শুরু হয়ে গেল খাওয়া দাওয়া। অসাধারণ একটা ভিডিও হবে এখন, সবাই প্রস্তুত নিয়ে আছে। চলছে বাড়া গোড়ার কাজ। প্লেট ভালো করে তলায় ধরো, জলদি যেন রুটি খাইতে পারে। একশো বিশটা রুটি। এই জাহাঙ্গীর ভাই বহেন বহেন। ধৈর্য সহকারে মেহমানরা বসে আছে সবাই, বাটি প্রস্তুতি চলছে। দুশো পঞ্চাশ। এই রুটির ভাবে রুটির কার্টন লও, রুটির কার্টন। এখানে বাড়াবাড়ি চলছে। এখানে রুটি, রুটির কার্টন এনে রাখো। রুটির সাইজ তো মালাবাড়ির চেয়ে বড় আছে। হ্যাঁ, তো মালাবাড়ি কি এরা যাও রুটি বানাইতে। এক একটা রুটির সাইজ পঁচিশ পয়সা, একটা রুটির দাম পঁচিশ পয়সা। ডিফারেন্স কি? মালাবাড়ির সাথে ভালো আছে রুটি।
কিটা বানাইছে?
মালা ইয়ে অর্ডার দিছি ফেস্টুর থেকে
ফেসবুক থেকে অর্ডার দেওয়া না?
রুটি। হ্যাঁ, ফেস্টুর থেকে অর্ডার দিছি। জটিল কঠিন খাবার হবে, চলছে ওরা ধরা। এদিকে চলছে বোতল ভাঙ্গার কাম, সবাই বোতল ভাঙতেছে। এদিকে দিয়ে দাও ঠিকই ধরে। মাংস আইতাছে, আইতাছে আইতাছে। এই সিরিয়াল ধরে দাও। এই একজন একজনের লও উঁচা করে।
ওই ওই দিক থেকে নেই।
এ মন নাই না খারাপ, মন নাই না খারাপ, জাকির সামনে খারাপ, জাকির ওদিক তাই না তো মন নাই দিকতে দাও। একটা একটা করে ধরো, একটা একটা করে ধরো, পড়ে যাবে ঠাস করে। সব রেডি। এ ধৈর্য সহকারে সব আয় লোকে এক লোকে খাওয়া শুরু করো। সব পজিশন পজিশন, সব পজিশন, নাও টেক পজিশন। বাবারে ঠান্ডা। এ ভাই আপনি এনে খাড়া জায়গাটা বয়ে পড়েন তো। ওই বয়ে পড়েন, বয়ে পড়েন, খায় নেবেন পর।
আর খাবো না, খাবো না আমি, পেট লোড, আমি খাবো না।
না না না, বয়ে পড়েন।
আমি ওই সন্ধ্যার সময় খাচ্ছি।
পেট লোড হয়েছে কি লিগা? এই খাও খাও খাও, সবাই খাও।
আরে সুদ না, একটার মধ্যে যাই বেশি।
জটিল কঠিন খাওয়া চলবে, খাও ওরা ধরে খাও।
मैं भी वही देखे आया।
হিসাব হয় না।
ओ आय आय। आ रही हूँ।
মাত্র পঁয়ত্রিশ জন লোক।
এই বাকি রয়েছে কারা? বাকি রয়েছে আপনি বহেন, আপনি বহেন তো, আপনি বহেন না।
এই তো বয়ে পড়তেছি। রহিম ভাই আইতাছে আইতাছে আইতাছে। খাওয়া দাওয়া কেমন হয়েছে মুরব্বীরা? মিয়া মিয়া কইস তামাম তামাম। প্রতি সপ্তাহে একটা করে দুম্বা দুম্বা ফালাই দেওয়া এই জায়গা। প্রতি সপ্তাহে একটা করে দুম্বা, এক কার্টন রুটি চলছে। এবার চলবে, এভাবেই চলবে।
আর কয়জন আছে?
চারজন বাকি আনো, চার পাঁচজন।
আমিও বাকি আছি, আমিও বাকি আছি, আমি আইতাছি।